মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দুনিয়া কাঁপানো প্রতিশোধমূলক ট্যারিফ যেটি তিনি ঘোষণা করেছিলেন সেটি নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণা করেছেন। কেবলমাত্র চীন বাদে বাদবাকি সব দেশের ক্ষেত্রেই তার এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন। তবে বিভিন্ন দেশের যে বিভিন্ন রেটের যে ট্যারিফ আরোপ করা হয়েছিল সেটি স্থগিত থাকলেও তার যে মিনিমাম টেন পার্সেন্ট একটি ট্যারিফ তিনি ঘোষণা দিয়েছিলেন সেটি কার্যকর থাকবে। দর্শক, একদিন আগেও তিনি অত্যন্ত বড় গলায় বলেছিলেন সারা দেশের সরকার প্রধানরা লাইন ধরে দাঁড়িয়ে আছে তার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, তার সঙ্গে দেন দরবার করার জন্য, তার সঙ্গে এক ধরনের একটা সমঝোতা করার জন্য। তার অফিস থেকে বলা হয়েছিল যে সারা দেশ, তিনি বলেছেন যে সারা বিশ্ব তাকে এখন সার সার করছে ট্যারিফ আরোপ করার জন্য। প্রতিদিন দুই বিলিয়ন ডলার করে আসছে, সেই দুই বিলিয়ন ডলারের ইনফ্লো দেখতে তার খুব ভালো লাগছে, এমন তথ্য তিনি জানিয়েছিলেন। কিন্তু কি এমন হলো যে ঠিক একদিনের ব্যবধানে তিনি এই ট্যারিফ স্থগিত করতে বাধ্য হলেন? ডোনাল্ড ট্রাম্প তিনি তার যে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়ে তিনি জানিয়েছেন, পঁচাত্তরটিরও বেশি দেশের প্রতিনিধিরা ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইউএস কমার্স অথবা ট্রেড ডিপার্টমেন্ট বা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে যারা এইসব ব্যবসা বাণিজ্য নিয়ে, আমদানি রপ্তানি ট্যারিফ নিয়ে কাজ করে, তাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং প্রত্যেকেই যে more than seventy five countries প্রত্যেকেই চেয়েছেন, প্রত্যেকেই তার কাছে অ্যাপিল করেছেন যেন তারা একটা নেগোসিয়েশন করতে চায়, তারা একটা সমঝোতা করতে চায়। এবং ডোনাল্ড ট্রাম্প যেই সব প্রবলেমগুলোর কথা বলেছেন, tariff, non tariff barriers, monetary problem, currency rate manipulation, যেসব কথাবার্তা বলে তিনি এই ট্যারিফগুলো আরোপ করেছিলেন সেগুলো কিভাবে দূর করা যায় সেই সব বিষয় নিয়ে কথা বলতে চায় বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা এবং তারা ফোন করেছেন তাকে, তার অফিসকে। সেই কারণে তিনি এই সুযোগটি দেওয়ার জন্য বা তাদের সঙ্গে এই নেগোসিয়েশন করার জন্যে তিনি নব্বই দিনের জন্যে এই ট্যারিফ স্থগিত করেছেন, সেটি তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যেসব দেশ পাল্টা তার পদক্ষেপের পাল্টা ব্যবস্থা নেয়নি কেবল সেই সব দেশের জন্য এটি প্রযোজ্য হবে। যেমন কানাডা পাল্টা ব্যবস্থা নিয়েছে, চীন পাল্টা ব্যবস্থা নিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। চীনের ক্ষেত্রে তিনি ট্যারিফ বাড়িয়ে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিয়েছেন।
সঙ্গত কারণেই তার এই সিদ্ধান্ত, তার এই ঘোষণা সারা বিশ্বের মানুষের মনে এক ধরনের একটি স্বস্তি এনেছে। একই সঙ্গে একটি প্রশ্ন উঠেছে যে হঠাৎ এমন কি ঘটলো যে তিনি মানে এই তার এই এরকম একটি সিদ্ধান্ত, যেটি তিনি একদিন আগেও বলেছেন যে কোনোভাবেই এটি আর বিবেচনা করার সুযোগ নেই, এমনকি তারিখ পেছানোরও সুযোগ নেই, সেটি তিনি নব্বই দিনের জন্য কেন স্থগিত করে দিলেন? দর্শক, সেই জায়গায় একটা খুব ইন্টারেস্টিং কিছু তথ্য আছে। সেই ইন্টারেস্টিং তথ্যগুলো হচ্ছে যে তিনি আসলে এই যে পঁচাত্তরটির বেশি দেশ যারা নেগোসিয়েশন করতে চেয়েছে, তাকে কল করেছে, অস্থির হয়ে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, সেটিকে তিনি উপলক্ষ হিসাবে ব্যবহার করেছেন, অজুহাত হিসাবে ব্যবহার করেছেন। কিন্তু তিনি আসলে তার নিজেকে বাঁচাতে, তার দেশকে বাঁচাতেই এই ট্যারিফ স্থগিত করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না, সেই কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, আসুন আমরা একটু তথ্যপত্রের দিকে তাকাই। আপনারা পত্রপত্রিকায় পড়ে থাকবেন, মিডিয়ার মাধ্যমে জানেন যে গত বেশ কয়েকদিন ধরেই নর্থ আমেরিকান স্টক মার্কেট একেবারে একটা টালমাটাল অবস্থা। এমনকি আজকে সকালেও স্টক মার্কেট শুরু হলো একটু মানে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে, তারপর আবার পড়ে গেল, আবার উঠলো, এমন একটি অবস্থা। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার মার্কেট থেকে গত কয়েকদিনে একেবারে হাওয়া হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের একেবারে খুব কাছের যারা ব্যবসায়ী, বন্ধুবান্ধব, এমনকি ইলন মাস্ক, সেও পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যেকেই এটি নিয়ে তাদের বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন। মঙ্গলবার তার দলের কয়েকজন সিনেটর রীতিমতো প্রশ্ন তুলেছেন এই যে অবস্থাটি এবং যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি একটি ক্রাইসিসের মধ্যে পড়ে যায়, একটি অর্থনৈতিক ইকোনমিস্টরা যে কথাটি বলছেন যে অর্থনৈতিক মন্দা তৈরি হবে, সে অর্থনৈতিক মন্দায় পড়ে যায়, তাহলে তার দায় দায়িত্ব কে নেবে? কিন্তু এই কোনো কিছুই আসলে ডোনাল্ড ট্রাম্পকে দমাতে পারেনি। তো এর মাঝখানে আরও একটি ঘটনা ঘটে যায়। স্টক মার্কেটে সবাই মানে স্টকের দাম যখন পড়তে শুরু করলো, স্টক যখন মানে হাওয়া হয়ে যেতে লাগলো, বাজার মূলধন, সবার ক্যাপিটাল যখন হাওয়া হয়ে যেতে লাগলো, ঠিক সেই সময় স্টক ফাইন্যান্সিয়াল মার্কেটের আরও একটি প্রোডাক্টের বিক্রির চাপ হঠাৎ করে বেড়ে গেল। সেটি হচ্ছে ইউএস ট্রেজারি বন্ড। ফাইন্যান্সিয়াল মার্কেটে ট্রেজারি বন্ডকে বা যে কোনো ধরনের বন্ডকে দেখা হয় সবচাইতে সবচাইতে নিরাপদ একটি কম্পোনেন্ট হিসাবে, বিনিয়োগের মাধ্যম হিসাবে। এবং যারা বিনিয়োগ করেন তারা এটিকে একটি সেফ হ্যাভেন হিসাবেই দেখেন যে অ্যাটলিস্ট এবং মার্কেটে যাই কিছু হোক না কেন, এটি যেহেতু ইন্টারেস্টের প্রশ্ন, এটি যেহেতু প্রতিদিনকার বাজার উঠানামার প্রশ্ন না, ফলে এই প্রোডাক্টে তাদের তারা তেমন ক্ষতিগ্রস্ত হবে না।
কিন্তু সেই আবার এই বন্ডগুলো ইউএস গভর্নমেন্ট বন্ড, যেটা ট্রেজারি বন্ড, যে বন্ডগুলো মার্কেটে ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার নাগরিকদের কাছ থেকে, বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের কাছ থেকে তারা অর্থ সংগ্রহ করেছে, সেই বন্ড বিক্রির চাপ বাড়তে লাগলো। সেই বন্ড বিক্রির চাপ মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের টাকা ফেরত দিয়ে দিতে হচ্ছে। শুধু যে বন্ড বিক্রি বাড়তে শুরু করলো তাই নয়, বন্ডের যে ইল্ড বা ইন্টারেস্ট যেটি, সেটি অস্বাভাবিকভাবে বেড়ে গেল। মাসখানেক আগেও যেটির মানে থ্রি পার্সেন্টের নিচে যে ইন্টারেস্ট রেট ছিল ইউএস ট্রেজারি বন্ডের, সেটি আস্তে আস্তে বাড়তে বাড়তে থ্রি পার্সেন্ট ক্রস করে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং আজ যেদিন বুধবার তিনি ঘোষণা করলেন স্থগিত, নব্বই দিনের জন্য স্থগিত রাখার ঘোষণা দিলেন, ঠিক সেই দিনে এটি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে উঠে গেল। ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে উঠে যাওয়া মানে মার্কিন গভর্নমেন্টের জন্য অত্যন্ত অত্যন্ত চিন্তার বিষয়, কারণ তার কস্ট অফ বোরোয়িং, তিনি এই যে পাবলিকের কাছ থেকে যে টাকাটি, যে তহবিল তিনি সংগ্রহ করেছেন, সেই তহবিলের খরচ, কস্ট বেড়ে বেড়ে গেল। তাকে এই পরিমাণ টাকা তাকে দিতে হবে, তার রেগুলেটরি রিকোয়ারমেন্টস আছে সেগুলো। শুধু তাই নয়, একই সঙ্গে শুরু হলো বিক্রির চাপ। যখন বিক্রির চাপ শুরু হলো, কেবল যে আমেরিকা আমেরিকানরা বিক্রি করতে শুরু করলো তা না, আমেরিকার বাইরে অন্যান্য দেশও বিক্রি করতে শুরু করলো। এবং আজ বুধবার সকালবেলায় যখন নোটিশ পড়ল যে বিকালবেলা প্রায় twenty nine billion thirty nine billion ডলারের একটি অকশন হবে, তখন তার মাথা খারাপ হয়ে গেল। থার্টি নাইন বিলিয়ন ডলার যদি ট্রেজারি বন্ড একদিনেই বিক্রি করা হয়ে যায় এবং এই টাকা তাকে ফেরত দিতে হবে, তার সঙ্গে যোগ হবে four point five percent interest rate, by this time interest rate আরও বেড়ে যেতে পারে। তার টোয়েন্টি নাইন ট্রিলিয়ন ডলারের এই যে মার্কেট, ট্রেজারি মার্কেট, পুরো মার্কেটটাই মানে এক ধরনের একটা শেকি অবস্থা হয়ে গেল। তার মধ্যে গুঞ্জন ছড়িয়ে গেল যে চীনের হাতে থাকা প্রায় fifty nine or sixty billion ডলারের যে ট্রেজারি আরও দেশের বিভিন্ন দেশের কাছে আছে, প্রায় সব দেশই সলা পরামর্শ করছে, তারা একযোগে পুরো তারা এই বন্ডগুলো তারা মার্কেটে ছেড়ে দেবে। ফলে মাথা খারাপ হয়ে যায় ফেডারেল রিজার্ভ ব্যাংকের কর্তৃপক্ষ, পলিসি মেকাররা, ইকোনমিস্টরা। নানা জায়গায় ছোটাছুটি শুরু হয়, দৌড়াদৌড়ি শুরু হয় এবং শেষ পর্যন্ত মানে পরিস্থিতিটা এমন দাঁড়ায় যে যদি এই সবাই একসঙ্গে ট্রেজারি এই বিল বা ইউএস ট্রেজারি বন্ড যদি বিক্রি করতে শুরু করে, আপলোড করতে শুরু করে, তাহলে মানে এখনও তার যে গভর্নমেন্টের যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, তার ব্যাংক্রাপসি করা মানে যুক্তরাষ্ট্র সরকারের দেউলিয়া হয়ে ছাড়া হয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ থাকে না।
শেষ পর্যন্ত তিনি ওই যে পঁচাত্তর জনেরও বেশি সরকার প্রধান টেলিফোন করেছে, কথা বলেছে, রিকোয়েস্ট করেছে, তার সঙ্গে নেগোসিয়েশন করতে চেয়েছে, সেই অজুহাতটি সামনে এনে মূলত ইউএস গভর্নমেন্টের ব্যাংক্রাপসি ঠেকাতে এই যে ট্রেজারি বিলের যে অস্থিরতা তৈরি হয়েছে সেই বিক্রি মানে ফোর্স সেল থামাতে তিনি নব্বই দিনের স্থগিতাদেশের ঘোষণা দেন। তার এই ঘোষণার পরপরই অবশ্য স্টক মার্কেটে একটা পজিটিভ একটা প্রতিক্রিয়া হয়, সব শেয়ারের দর বাড়তে শুরু করে। মোটামুটি বিকেল বেলাটা, শেষ বেলাটা ফাইন্যান্সিয়াল মার্কেটে এক ধরনের একটা স্বস্তি দেখা যায়। শুধু ফাইন্যান্সিয়াল মার্কেট নয়, সারা বিশ্বেই এক ধরনের একটা স্বস্তি আসে যে অ্যাটলিস্ট যেহেতু নাইনটি ডেজ একটা টাইম পাওয়া গেছে, তার সঙ্গে হয়তো দেন দরবার করা যাবে। কিন্তু তিনি যে অন্যের কথা শুনে এই স্থগিতাদেশের সিদ্ধান্ত নিয়েছেন, বিষয়টি সেরকম ভাবলে বোধহয় ভুলই হবে। কারণ নিজের সরকারের, নিজের দেশের ব্যাংক্রাপসি ঠেকাতেই এবং যেভাবে ইউএস ট্রেজারি বন্ড বিক্রির চাপ বাড়ছিল এবং অকশনের নোটিশ আসতে শুরু করছিল এবং অন্যান্য দেশগুলো, বিশেষ করে চীনের হাতে থাকা হিউজ অ্যামাউন্ট অফ বন্ড একযোগে আপলোড হয়ে যাবার একটা গুঞ্জন ছড়িয়ে পড়ছিল মার্কেটে, তার ডোনাল্ড ট্রাম্পের এটি স্থগিত করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।